আস-সুন্নাহ ট্রাস্ট, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
পাপ জেনেও অনবরত পাপ করে আসলে মাপ হবে কি? পাপ জেনেই তো আমরা পাপ করি। কোনো বান্দা, আমরা বলবো না যে মাপ হবে না, পাপ জানি পাপ করি। পাপ মাপ হওয়ার জন্য প্রথম হলো তওবা। তওবার চারটে জিনিস লাগে। একটা অনুতপ্ত হওয়া, আল্লাহ অন্যায় করে ফেলেছি, অনুতাপ। আর একটা হলো মাপ চাওয়া, যে আল্লাহ মাফ করে দাও আল্লাহ। আর তিন নম্বর আর কোনোদিন করব না সিদ্ধান্ত নেওয়া। চার নম্বর যদি বান্দার হক থাকে বান্দার কাছ থেকে মাপ নেওয়া বা হক ফিরিয়ে দেওয়া। কাজেই কেউ যদি এভাবে তওবা করে, যতই গুনাহ করে থাকুক, যদি তওবা করে যে আল্লাহ আর করবো না, মাফ করে দাও, অনুতপ্ত, ইনশাআল্লাহ আল্লাহ তওবা কবুল করবেন। যদি আবার পরে সিদ্ধান্ত ছিল করব না, সিদ্ধান্ত নিটুট ছিল, আল্লাহ কিন্তু মন জানেন, সিদ্ধান্ত নিটুট ছিল, কিন্তু পরে আবার শয়তানের প্ররোচনায় করে ফেলেন, আগের তওবা বাতিল হবে না, আবার তওবা করতে হবে। বান্দা পাপ করতে পারে, সর্বাত্মক চেষ্টা করতে হবে। আল্লাহ যদি জানেন যে বান্দা সর্বাত্মক চেষ্টা করেও থাকতে পারেনি, আবার তওবা করলেও ইনশাআল্লাহ আল্লাহ মাফ করবেন।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খোন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আস-সুন্নাহ trust, zero one seven one five four double zero six four zero.